ট্রেন দুর্ঘটনা, প্রবীণদের রেলের টিকিটে ছাড় বন্ধ, পর্যাপ্ত ট্রেন নেই, শৌচালয়ের করুণ অবস্থা, সঠিক পরিকাঠামো এবং সুরক্ষার অভাব। অথচ জুলাই থেকেই রেলের টিকিট কাটার জন্য অতিরিক্ত অর্থ ব্যয় করতে হচ্ছে সাধারণ মানুষজনকে। মেল এবং এক্সপ্রেস ট্রেনের টিকিটের দাম বাড়ল কিলোমিটার হিসেবে। আয়ের সঙ্গে ব্যয়ের সামঞ্জস্য রাখতেই এই ভাড়া বৃদ্ধির সিদ্ধান্ত বলে জানিয়েছে রেল দপ্তর। আর এই নিয়েই আজকে আমাদের দৃষ্টিভঙ্গি। নমস্কার, আপনারা দেখছেন দৃষ্টিভঙ্গি, আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করছি আমাদের দৃষ্টিভঙ্গি। রেলে যাত্রী সুরক্ষা নেই, কিন্তু ভাড়া বৃদ্ধি রয়েছে। যাত্রীর সুরক্ষা শিকে তুলে দিয়েই রেলের ভাড়া বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় রেল। 1 জুলাই থেকেই রেলের টিকিট কাটার জন্য অতিরিক্ত অর্থ ব্যয় করতে হচ্ছে। মেল এবং এক্সপ্রেস ট্রেনের টিকিটের দাম বাড়ল কিলোমিটার হিসেবে। নন এসি মেল ও এক্সপ্রেস ট্রেনে প্রতি কিলোমিটারে 1 পয়সা এবং এসিতে প্রতি কিলোমিটারে 2 পয়সা বাড়ানো হয়েছে। তবে 500 কিলোমিটার পর্যন্ত যাত্রার ক্ষেত্রে কোনো ভাড়া বৃদ্ধি হয়নি। 500 কিলোমিটার বেশি হলে ভাড়া প্রতি কিলোমিটারে 8 পয়সা করে বাড়ল। শুনতে 1 থেকে 2 পয়সা হলেও লম্বা দূরত্বের ভাড়ার ক্ষেত্রে টাকার অঙ্কটা কিন্তু অনেকটাই বাড়ল। তবে লোকাল ট্রেনের ভাড়া বাড়ল না, যা অফিস যাত্রী ও নিত্যযাত্রীদের জন্য আপাতত স্বস্তির বিষয়। প্রতিদিন সোশ্যাল মিডিয়ায় ভারতীয় রেলের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ আমরা দেখতে পাই। তারপরেও কিভাবে এই সিদ্ধান্ত তা নিয়েই প্রশ্ন তুলছেন অনেকেই। রেলওয়ে মন্ত্রকের রিপোর্ট বলছে 2023-24 অর্থবর্ষে ট্রেন দুর্ঘটনার সংখ্যা 40। পাশাপাশি 2014 থেকে 2024 পর্যন্ত মোট ট্রেন দুর্ঘটনার সংখ্যা 678। এই দুর্ঘটনায় মোট মৃত্যুর সংখ্যা 748 এবং আহতের সংখ্যা 2087। এবার যদি ট্রেনের সুরক্ষার দিকে তাকাই, তাহলে স্টেশন ও ট্রেনের মধ্যে চুরি, ছিনতাই, এমনকি যাত্রীদের হেনস্থার মতো ঘটনাও প্রায়ই ঘটছে। পাশাপাশি ট্রেন দুর্ঘটনাও বেশ চিন্তার বিষয়। অন্যদিকে রয়েছে সঠিক পরিকাঠামোর অভাবও। কামরাগুলোর পরিকাঠামোগত সমস্যা নিয়েও উদাসীন রেল কর্তৃপক্ষ। কোথাও বাঁধ ভেঙে পড়ছে, কোথাও ব্যবহার করা চাদর বালিশ দেওয়া হচ্ছে। বন্দে ভারতে কখনো ট্রেনের ভেতরেই জল পড়ছে। ট্রেন থেকে দেওয়া খাবারে পোকা বা নষ্ট হয়ে যাওয়া খাবারের ভিডিও প্রায় ভাইরালও হচ্ছে।
পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে যত কম বলা হয় ততই বোধহয় ভালো। ট্রেনের কামরাগুলোর নিয়মিত পরিষ্কারের দিকে একেবারেই নজর দেওয়া হয় না। আরশোলা, ছারপোকার উৎপাত এখন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। শৌচালয়ের কথা যত কম বলা যায় ততই বোধহয় ভালো। দীর্ঘদিন ধরেই এই সমস্যা নিয়ে যাত্রী অভিযোগ আসে, তবে এ বিষয়ে রেল কর্তৃপক্ষ এক প্রকার উদাসীনই বলা যায়। পর্যাপ্ত ট্রেনের অভাবও রয়েছে অভিযোগের তালিকায়। যাত্রী চাহিদা অনুযায়ী দিন দিন ট্রেনের সংখ্যা কমছে, ফলে টিকিট কাটতে গিয়েই অধিকাংশ যাত্রীকেই থাকতে হয় ওয়েটিং লিস্টে। প্রবীণদের রেল টিকিটে ছাড়ও রয়েছে বন্ধ। কোভিডের সময় থেকেই প্রবীণ নাগরিকদের রেল টিকিটে ছাড় বন্ধ করে দেওয়া হয়েছে। কবে চালু হবে বা আদৌ আর চালু হবে কিনা তা নিয়ে কোনো নিশ্চয়তা নেই। দেশে প্রতিদিন 13,000-এরও বেশি মেল এবং এক্সপ্রেস ট্রেন চলাচল করে। আয়ের সঙ্গে ব্যয়ের সামঞ্জস্য রাখতেই এই ভাড়া বৃদ্ধির সিদ্ধান্ত বলে জানিয়েছে রেল দপ্তর। যাত্রীদের পকেটে যাতে চাপ না পড়ে সে কথা ভেবেই নতুন ভাড়া অল্প বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে ট্রেনের রাজস্ব আদায় বৃদ্ধি যে এই সিদ্ধান্তের মূল কারণ তা বেশ স্পষ্ট। আজকের মতন আমাদের দৃষ্টিভঙ্গি এ পর্যন্তই। অন্যদিন অন্য বিষয় নিয়ে কথা বলবো। নমস্কার।